ছোট্টবেলা থেকে আপনার সন্তানকে ইংরেজিতে দক্ষ করতে Ibrahims নিল ছোটদের ইংরেজি শেখার কার্যকরী কোর্স। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ইব্রাহিম বিন আবুল কালাম গত দশ বছরে হাজারের অধিক শিক্ষা প্রতিষ্ঠানে ইংরেজি ক্লাস নিয়েছি। প্রতিটি ক্লাস থেকে প্রাপ্ত অভিজ্ঞতার আলোকে আমি ছোটদের ইংরেজি শেখার একটি কার্যকরী সিরিজ সাজিয়েছি, যা ইতিমধ্যেই দেশের প্রায় সাত শতাধিক শিক্ষা প্রতিষ্ঠান তাদের পাঠ্যতালিকা অন্তর্ভুক্ত করেছে আলহামদুলিল্লাহ। এবার স্বপ্ন দেশের প্রতিটি শিক্ষার্থীকে ইংরেজিতে দক্ষ করা। তাই আমরা এবার নিয়ে আসছি ছোটদের ইংরেজি শেখার অনলাইন ভিত্তিক একটি কার্যকরী কোর্স। প্রথমেই আসছি আপনার সন্তান এই কোর্সের মাধ্যমে কি কি শিখতে পারবে। পাঁচ থেকে বারো বছরের শিশুরা যেভাবে বাংলায় অনর্গল কথা বলে, এই কোর্স শেষ করার পর আপনার সন্তান ঠিক সেভাবেই ইংরেজিতে অনর্গল কথা বলতে পারবে ইনশাআল্লাহ। পাশাপাশি এই কোর্সের মধ্যে আমরা বিশেষ কিছু টেকনিকের মাধ্যমে রুলস এবং ডেফিনিশন ছাড়া গ্রামারের যে সমস্ত পয়েন্টগুলো পাঁচ থেকে বারো বছরের শিশুদের জানা প্রয়োজন, বিশেষ টেকনিকের মাধ্যমে আমরা তাদেরকে সেই বিষয়গুলো আয়ত্ত করাবো, যার ফলে এই কোর্সটি কমপ্লিট করার পরে আপনার সন্তান অনায়াসেই ইংরেজি যে কোনো বাক্য বিশুদ্ধভাবে লিখতে এবং পড়তে সক্ষম হবে ইনশাআল্লাহ। আমরা প্রত্যেকেই জানি যে কোনো ভাষা আয়ত্ত করার জন্য ভোকাবুলারি বা শব্দার্থ শেখাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আমরা এই কোর্সের মধ্যে এমন সব ভোকাবুলারি, ভার্ব, অ্যাডভার্ব, অ্যাডজেক্টিভ, প্রিপোজিশনকে অন্তর্ভুক্ত করেছি যেন পাঁচ থেকে বারো বছরের শিক্ষার্থীরা তাদের দৈনন্দিন জীবন এবং তাদের একাডেমিক সিলেবাসকে সহজেই কমপ্লিট করতে পারে। পাশাপাশি আমরা প্রত্যেকেই চাই আমার সন্তান যেই প্রতিষ্ঠানে পড়াশোনা করছে সেখানে ইংরেজি পরীক্ষা দেওয়ার জন্য সে ভালো নাম্বার করে। আমরা অবশ্যই এই প্রত্যাশা করছি আমাদের এই কোর্স কমপ্লিট করার মাধ্যমে আপনার সন্তান তার জীবনের প্রতিটি পরীক্ষাতে ইনশাআল্লাহ ইংরেজি নাম্বারে ইংরেজি পরীক্ষায় সর্বোচ্চ নাম্বার অর্জন করবে ইনশাআল্লাহ। ওভারঅল এই কোর্সের মাধ্যমে সে ইংরেজি ভাষার যে চারটে স্কিল, লিসেনিং, স্পিকিং, রিডিং এবং রাইটিং, প্রত্যেকটি স্কিলেই দক্ষ হবে। বর্তমানে দেশের প্রায় সত্তর থেকে আশি হাজার শিক্ষার্থী ইংরেজি শিখছে আমাদের বইগুলোর মাধ্যমে আমাদের সাথে সম্পৃক্ত থেকে। তাই আপনি যদি স্বপ্ন দেখেন আপনার সন্তান ছোট্টবেলা থেকেই ইংরেজিতে দক্ষ হবে, তাহলে আপনার সন্তানকে এখনই এই কোর্সে এনরোল করিয়ে দিন। ছোট্ট বন্ধুরা, তোমাদের সাথে দেখা হচ্ছে কোথায়? ক্লাসে ইনশাআল্লাহ।
Ibrahim's Education for Life.